তালি হবে, তালি হবে। নেতা জনাব কাউসার আলী বিশ্বাস।
ইয়াং ছেলেরা, আমাদের ছোট ভাইয়েরা, তোমাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে মাদক বর্জন করো, খেলাধুলার মধ্যে সময় দাও, পড়াশোনা খেলাধুলার মধ্যে সময় দাও। আপনারা সবাই মিলে একসাথে ধানের শীষে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করবে। একটা ব্যবস্থা করবো যাতে এটা সুন্দর একটা খেলার গ্রাউন্ড হয়, সেই ব্যবস্থা আমরা করবো। এবং যেহেতু এই মাঠে 1980 সালে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এসেছিলেন এবং আমার পিছনে যে ভদ্রলোক আছেন, আসেন চাচা সামনে, এই যে এনাকে আপনারা সবাই চেনেন, ওনার বয়স 104 বছর। উনি কিন্তু জিয়াউর রহমান সাহেব যখন এসেছিলেন ওনার বাসায় খেয়েছিলেন, উনি এখনো বেঁচে আছে। আমরা সবাই মিলে ওনার জন্য দোয়া করবো, উনি আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন সবসময় লোক। এবং উনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ওনার বাসায় এই মাঠে এসে যখন কৃষকদের সমাবেশ হয়েছিল সেই সময় 1980 সালে ওনার বাসায় খেয়েছিলেন এবং এখানে উনি ছিলেন। তো সেটা মানে আমাদের জন্য খুব বড় ব্যাপার এই মাঠটা। আমাদের যেহেতু আমাদের প্রেসিডেন্ট সাহেব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এখানে এসেছিলেন, তো এই মাঠটার উন্নয়নের জন্য আমাদের কিন্তু কিছু করতে হবে এবং আমরা ইনশাল্লাহ করবো আগামী দিনে, সেই আশা রাখি আমরা। এই মাঠটা এটা যেহেতু